আর একটু বেশি টাকা ছাপালেই তো আপনার কাছে অনেক টাকা থাকতো, তা দিয়ে আপনি অনেক কিছু কিনতে পারতেন, সব সমস্যার সমাধান হয়ে যেত। আসলে ব্যাপারটা যতটা সহজ ভাবছেন অতটা সহজ নয়। কোনো দেশে যদি প্রয়োজনের অতিরিক্ত টাকা ছাপানো হয় তাহলে সেই দেশের অর্থনীতি ভেঙে পড়ে, যাকে বলা হয় মুদ্রাস্ফীতি। আর একটু সহজ ভাষায় বলি, মনে করুন কোনো দেশের মোট সম্পত্তির পরিমাণ 10টা আপেল। পরিবহন খরচ, পাইকারি মূল্য এবং সব কিছু মিলিয়ে সাধারণ মানুষের কাছে প্রতিটি আপেল 3 টাকা পিসে বিক্রি হয়। তাই সেই দেশে 30 টাকা ছাপানো হলো। অতএব দেশের মোট সম্পত্তি ও টাকার পরিমাণ সঠিক ভারসাম্য বজায় রাখল। আবার পরের বছর সেই দেশে 60 টাকা ছাপানো হলো, কিন্তু তাদের সম্পত্তি তো আগের মতো সেই 10টি আপেলই আছে, অর্থাৎ প্রত্যেকটি আপেলের দাম এখন দ্বিগুণ হয়ে গেল, দ্রব্যমূল্য বৃদ্ধি পেল। এভাবেই কোনো দেশ তার মোট সম্পদের তুলনায় অতিরিক্ত টাকা উৎপাদন করলে সেই দেশের অর্থনীতি চরম বিপর্যয়ের মুখে পড়ে। তাই দেশের মোট উপার্জন, সম্পদ এবং অর্থনৈতিক চাহিদার উপর ভিত্তি করে সেই দেশে টাকা ছাপানো হয়। এরকম অনেক অজানা তথ্যের ভিডিও দেখতে আমাদের Wee চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।